অনেকগুলো ঠুনকো যুক্তি দিয়ে এবং যেগুলোই যুক্তিহীন, অন্তঃসারশূন্য যে যুক্তিগুলো ছিল। একটা যুক্তি তো ছিল যে যে যেই যুক্তিটা আমরা দেখিয়েছি যে এটা একটা ছিল রাজনৈতিক সিদ্ধান্ত, পলিটিক্যাল কোয়েশ্চেন বলে একটা ডক্ট্রিন আছে যে রাজনীতিবিদরা ঠিক করেছে আমাদের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের খাতিরে আমাদের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে কার্যকর করার জন্য নির্বাচন করানোর সময়ে একটা এই নির্দলীয় সরকার থাকা উচিত। এটা হলো রাজনৈতিক সিদ্ধান্ত। তো রাজনৈতিক সিদ্ধান্ততে সাধারণত আদালত সেখানে হস্তক্ষেপ করে না। এই একটা যুক্তি, এইরকম আরও অনেকগুলো যুক্তি আমি এই বইতে তুলে ধরেছি এবং যেগুলো আদালতে উত্থাপন করা হয়েছে। তো এই সব যুক্তিতেই কিন্তু আমরা মনে করি যে খায়রুল হকের রায়টা, যে ত্রয়োদশ সংশোধনী মামলার যে আপিল বিভাগের রায়টা, এটা যে যুক্তিহীন এবং এটা গ্রহণযোগ্য নয়। তার ভিত্তিতেই আপিল হয়েছে। তার ভিত্তিতেই আমরা এখন যে রিভিউ করেছি, রিভিউ করে রিভিউ শুনানির আবেদন করেছি। এখন রিভিউ হবে এবং রিভিউর মাধ্যমে আমরা আশা করি যে হ্যাঁ এবং আমরা আশা করি যে প্রতিকার পাবো। আমরা আশা করি যে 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 ত্রয়োদশ সংশোধনী মামলার আপিল বিভাগের রায়টা বাতিল হবে।
কিন্তু এই এই যুক্তিটা সম্পূর্ণ অন্তঃসার শূন্য এবং সংবিধান ব্যাখ্যা করতে হলে এটাকে খুবই আইসোলেটেডভাবে ব্যাখ্যা করার সুযোগ নেই। এটাকে আপনার সামাজিক রাজনৈতিক বাস্তবতা, দেশের বাস্তবতার ভিত্তিতে ব্যাখ্যা করতে হয়। আমি যেমনটা বলছিলাম যে সংবিধান ব্যাখ্যার নিয়ম নীতি প্রয়োগে ভুল হয়েছে। এখন ওনারা বললেন যে একদিনের জন্য অনির্বাচিত ব্যক্তি থাকতে পারবে না, এই কথা বলে পরে কি হলো, ফলাফল দাঁড়ালো যে পনেরো বছর আমরা অনির্বাচিত লোকজনের অধীনে ছিলাম। তো কোনটা ভালো হলো? আপনার এই যে বাস্তবতা যে আমি একদিন অনির্বাচিত কারো কাছে থাকবো না, এই কথা বলে আমি একটা সিস্টেম চালু করলাম যার ফলে আমি পনেরো বছর একটা স্বৈরশাসনের একটা নির্বাচন ছাড়া আমি দেশ পরিচালনা করলাম। এই জিনিসটা তো আপনার দেখতে হবে। এবং সংবিধান ব্যাখ্যার এটা শুধু রাজনৈতিক বিষয় নয়, আপনার সাংবিধানিক আইন আপনাকে অ্যালাউ করে যে আপনি এই এই বাস্তবতাটা দেখবেন সংবিধান ব্যাখ্যার ক্ষেত্রে, যে আমি যে ব্যাখ্যাটা দিচ্ছি যে একদিনের জন্য অনির্বাচিত লোক থাকা খারাপ, এটার এটার ফলাফল কি সেটা আপনার বিবেচনায় নিতে হবে ব্যাখ্যা করার জন্য। এই ফলাফলটা ওনারা বিবেচনায় নেন নাই, না নেওয়ার ফলেই এই পনেরো বছরের স্বৈরশাসন হয়েছে। কাজেই এই রায় অবশ্যই এটা পুনর্বিবেচনা হওয়া উচিত, বাতিল হওয়া উচিত এবং যখন আপিল শুনানি হবে আমরা পূর্ণাঙ্গভাবে এগুলো বলব। তো বিচারপতি খায়রুল হকের নেতৃত্বাধীন সংখ্যাগরিষ্ঠ মতামতের ভিত্তিতে যা রায় হয়েছিল সেখানে সেই নীতিগুলোর ভুল প্রয়োগ হয়েছিল। তারপরে আপনারা জানেন যে সংবিধানের মূল কাঠামো বলে একটা জিনিস আছে। এতদিনে আমরা অনেক সংবিধানের কাজ করছি, আপনারাও অনেক রিপোর্ট করছেন। মূল কাঠামো জিনিসটা আমরা সবাই বুঝে ফেলেছি যে সংবিধানের কিছু মৌলিক বৈশিষ্ট্য আছে। তো বিচারপতি খায়রুল হকের নেতৃত্বের বেঞ্চ ত্রয়োদশ সংশোধনী বাতিল করার একটা মূল কারণ ছিল যে এটা মূল কাঠামোর পরিপন্থী। মূল কাঠামো হলো যেমন গণতন্ত্রের পরিপন্থী, কারণ অগণতান্ত্রিক অনির্বাচিত ব্যক্তিরা ক্ষমতায় থাকেন, তো কাজেই একদিনও ওনারা ক্ষমতায় থাকতে পারবেন না। এই কারণে এটা সংবিধানের মৌলিক বৈশিষ্ট্যের পরিপন্থী বলে ওনারা বাতিল করেছেন। ত্রয়োদশ সংশোধনী বাতিল করে যেই রায় দিয়েছিলেন সেটা সঠিক ছিল কিনা, এবং আমরা আমাদের আজকের পিটিশনেও বলেছি, যখন পূর্ণাঙ্গ শুনানিও হবে তখনও আমরা বলবো যে এই রায় নানা কারণে ভুল ছিল। প্রথমত হলো যে সংবিধান বোঝার ব্যাখ্যা করার কতগুলো নীতি আছে, পদ্ধতি আছে।